আমার হাতে যে বোকাটা দেখতেছেন, এই বোকাটা অর্ডার দিয়েছে আমার কপিলের বোনের জামাই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো উনি অর্ডার দিয়েছে আমার কপিলের মায় হজ করে আইছে, তো ওনারে দিব আর কি। তো আমারে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইছে, বলতেছে মাহফুজ ছবি ওয়াহেদ বুকে রাকিব সেম সেম যে কি দেয় শেকেল। তো আমি আগে বাঙ্গালে আমি বলছি যে এটা 100 রিয়াল আইব। তো আমার বলতেছে মাফি মুশকিল আনা অদ্দি। পরে দোকান আইছে, দোকান আয়া পরে দেখেন না কি করে বানাইছে, বলতেছে ছোট হয়ে গেছে। পরে 100 রিয়াল দিয়েছে, বলতেছে হাদা ইজি তামাই নানার দি মিয়া। বলে বড় করে বানাস না, আমি মনে মনে তুই আইলে ডিসকাউন্ট করছিস। তো দেখেন না উনি কি কয়।
ليش ما تكبر؟ كبير زيادة كبير. لا
كبير.
بس ما في مشكلة. خلاص خلاص
خلاص.
هو هذا 80 بس هذا صغير.
لا والله كبير.
شكرا.
জানতাম জানি এরকম কিছু হইব, ধরেন 120 রিয়ালের বানাইলে 100 রিয়ালে দিত, তো এই কারণে 100 রিয়ালের বানাইছি।